আসসালামু আলাইকুম। বাড়ি বাড়ি গিয়ে voter halnagad শুরু হচ্ছে। এক্ষেত্রে ভোটার হালনাগাদের পূর্বে তোমাদের জন্য সতর্কতা জানিয়েছে বাংলাদেশ ইলেকশন কমিশন। এক্ষেত্রে এখানে যে সকল কাগজপত্র তোমাদেরকে জমা দিতে হবে নতুন ভোটার হওয়ার জন্য ভোটার হালনাগাদে, এই সকল কাগজপত্রের মধ্যে অনেকগুলা কাগজ রয়েছে যেগুলা মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে পরবর্তীতে হয়তোবা সংশোধনের ঝামেলায় পড়তে হবে। এজন্য এখানে তারা কয়েকটা সতর্কতা জানিয়েছে। কী কী সতর্কতা অবলম্বন করতে হবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. সর্বপ্রথম যে সতর্কতা সেটা হচ্ছে নিজের নাম, পিতার নাম জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সাথে হুবহু মিলিয়ে লিখতে হবে। তার মানে আপনার নিজের নাম, আপনার পিতামাতার নাম এবং আপনার জন্ম নিবন্ধনে যে নাম রয়েছে সবগুলোর নাম কিন্তু সেম একই থাকতে হবে এবং আপনার যে সার্টিফিকেট রয়েছে এখানে যে নাম রয়েছে সবগুলো নাম একই থাকতে হবে এবং এই সেম একই নামটা ভোটার হালনাগাদে দিতে হবে। মনে করো তোমার পিতার এনআইডি কার্ডে একরকম নাম রয়েছে, তোমার সার্টিফিকেটে তোমার পিতার নাম অন্যভাবে রয়েছে, অথবা তোমার মায়ের নাম তোমার মায়ের এনআইডি কার্ডে একরকম রয়েছে কিন্তু তোমার সার্টিফিকেটও অন্যরকম রয়েছে, মিল নেই, তাহলে কিন্তু এখানে বিভিন্ন ঝামেলার সম্মুখীন হতে হবে, পরবর্তীতে এগুলো আবার সংশোধন করতে হবে। সো এই সকল বিষয়গুলো মিলিয়ে রাখতে হবে এবং হুবহু সেম একই নামটা তোমাদেরকে ভোটার হালনাগাদে উঠাতে হবে। তারপর হচ্ছে জন্ম তারিখ অবশ্যই জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী হতে হবে। আপনি যে ভোটার হালনাগাদে যে জন্ম তারিখটা দিবেন সেই জন্ম তারিখটা আপনার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে এই জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী অথবা আপনার যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী দিবেন, তাহলে কিন্তু কোন ঝামেলা হবে না। 3 নম্বরে স্থায়ী ঠিকানা লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটারের প্রকৃত স্থায়ী ঠিকানা লিখতে হবে। এখানে যে স্থায়ী ঠিকানা তোমাদেরকে লিখতে হবে, এই স্থায়ী ঠিকানা আপনার যে প্রকৃত স্থায়ী ঠিকানা, যেই জায়গায় আপনি সবসময় বসবাস করেন এই জায়গাটার সম্পূর্ণ ডিটেলস আপনি দিবেন। 4 নম্বর হচ্ছে কোনো অবস্থাতেই দ্বৈত বা দুইবার ভোটার হওয়া যাবে না। যদি আপনি পূর্বে একবার ভোটার হয়ে যান তাহলে আপনি দ্বিতীয়বার ভোটার হতে পারবেন না। অনেকে রয়েছেন পূর্বে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত ভোটার হন নাই, তারা পারবেন, সমস্যা নেই। কিন্তু অনেকেই রয়েছেন পূর্বে আবেদন করে এনআইডি কার্ড হাতে পেয়েছেন, তারপরও তারা আবার এনআইডি কার্ডের জন্য আবেদন করছেন, সেই সকল প্রার্থীর জন্য কিন্তু দুঃসংবাদ রয়েছে। যদি কোনো ব্যক্তি দুইবার ভোটার হয়ে যায় তাহলে এটা বাংলাদেশ যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী এটা অবৈধ। এজন্য দুইবার ভোটার হওয়ার চেষ্টা করবেন না, জাস্ট একবারই ভোটার হবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সকল বিষয়ে সতর্কতা অবশ্যই তোমাদেরকে অবলম্বন করতে হবে নতুন ভোটার হালনাগাদে নাম উত্তোলন করার জন্য। এখন আসি তোমাদেরকে সংক্ষেপে জানিয়ে দিই কী কী কাগজপত্রের প্রয়োজন হবে তোমাদের নতুন ভোটার হওয়ার জন্য। সর্বপ্রথম প্রয়োজন হবে 17 ডিজিটের ডিজিটাল জন্ম নিবন্ধন সনদের একটা ফটোকপি। 2 নম্বরে জাতীয়তা অথবা নাগরিকত্ব সনদের ফটোকপি প্রয়োজন হবে। যদি ইউনিয়ন পরিষদে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে নাগরিকত্ব সনদ অথবা চেয়ারম্যান সার্টিফিকেট অথবা প্রত্যয়নপত্র যেটাকে আমরা বলি সেটা নিয়ে আসবেন। যদি আপনি শহর এলাকায় বসবাস করেন তাহলে আপনার সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা থেকে আপনি একটি নাগরিকত্ব সনদ অথবা প্রত্যয়নপত্র নিয়ে আসবেন এবং সেটার একটা ফটোকপি প্রয়োজন হবে। 3 নম্বরে আপনার নিকট আত্মীয় যে কোনো ব্যক্তির এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। হয়তোবা তিনি তোমার পিতা, মাতা, ভাই অথবা বোন যে কোনো একজন নিকট আত্মীয়ের একটা এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। 4 নম্বরে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অর্থাৎ আপনি যতটুকু লেখাপড়া করেছেন এটার একটা সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে। আর যদি আপনি লেখাপড়া না করেন তাহলে এই সার্টিফিকেটের প্রয়োজন নেই। সবশেষে আপনার একটা বিলের কপি প্রয়োজন হবে, হয়তোবা এটা বিদ্যুৎ বিল হতে পারে অথবা গ্যাস বিল হতে পারে অথবা চৌকিদারি বিল হতে পারে অথবা পানির বিল হতে পারে। যে কোনো একটা বিলের কপি আপনি জমা দিলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সকল কাগজপত্র, এই সকল ডকুমেন্টের প্রয়োজন হবে একজন নতুন ভোটার হওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.